হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সহপরিবারে ভালো আছি। Maria lifestyle and cooking channel আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নতুন একটি ব্লগ ভিডিও আপনাদের মাঝে নিয়ে এসেছি। আশা করি আপনাদের ব্লগ ভিডিওটি দেখে ভালো লাগবে। তো এটা হচ্ছে ওই যে আমি সিরিয়ালভাবে ইউসুফ ভাইয়ের সবগুলো বিয়ের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতেছি। এটা হচ্ছে বিয়ের দিন কনে বাড়ি থেকে করা। ইউসুফ ভাইয়েরা যেদিন বরযাত্রী হিসাবে কনের বাড়ি গেছে ওই দিন থেকে নেওয়া। আমরা প্রথম সবাই চলে এসেছি মেয়েকে দেখার জন্য, মানে নতুন বউকে দেখার জন্য। সবাই ঘরের ভিতরে চলে আসছে, নতুন বউ দেখবে। বউকে আগে পার্লার থেকে সাজিয়ে রেডি করে রেখে দিয়েছে। আগে তো আমাদের এদিকে মেয়েকে ছেলের পক্ষের মানুষ এসে রেডি করতো, সাজাতো, জামা কাপড় পরাতো। এখন আর সেই নিয়ম নেই, এখন নিয়ম অনেক বদলে গেছে। এখন পার্লার থেকে সকালবেলায় রেডি করে নিয়ে আসে। তো এই জন্য যেগুলো নিয়ে এসেছে কসমেটিক্স, জামা কাপড়, তো সেগুলো এখন ওনাদের পক্ষ থেকে যারা মুরব্বী আছে তাদেরকে দেখাবে ওনাদের মেয়ের জন্য কি কি আনা হয়েছে, কসমেটিক্স, জামা কাপড় সব কিছু। তো এই এর আগের ব্লগে আমি আপনাদেরকে দেখিয়েছি কি কি টলিতে সোহাগ ভাইয়ে রেডি করেছে মেয়ের জন্য। তো সেগুলো আবার এই সোহাগ ভাই এ বাড়িতে এসে দায়িত্ব সহকারে এই যে সব কিছু দেখাচ্ছে। আর দাদি, নানি, শাশুড়ি যে কাপড়গুলো এনেছে সেগুলো দিয়ে দিবে টলি থেকে বের করে। তো শাড়ি, এই যে মেয়ের মা শাড়ি, তারপরে দাদি নানিরগুলো দিয়ে দিচ্ছে। আর ওনাদের মেয়ের জন্য কি কি জামা কাপড় নিয়েছে, থ্রি পিস, শাড়ি, কাপড়, সায়া, ব্লাউজ সব কিছু দেখিয়ে দিচ্ছে একবার করে, কারণ এগুলো দেখাতে হয় আমাদের এইদিকে নিয়ম, বিয়ের দিন এগুলো সবাইকে একবার দেখানো লাগে। তো এখানে যে একটা টলি দেখানো হয়ে গেছে, এখন এটা রেখে দিয়ে পাশে কসমেটিক্স যেটা এনেছে, কি কি কসমেটিক এনেছে সেগুলোও দেখাতে হয়, সেগুলো উনি দেখিয়ে দিচ্ছে। আর উনি চকলেটের প্যাকেটটা খুঁজতেছে, চকলেটের প্যাকেট আনা হয়েছে। আগে তো সাজানোর জন্য মানুষজনকে চকলেট বা মিষ্টি এগুলো দেয়া হতো, এখন তো আর ওই নিয়ম নেই। এখন হচ্ছে যে চকলেট বা মিষ্টি নিলে মেয়ের মায়ের হাতে বা মেয়েদের খালাদের হাতে দিয়ে দিলে ওনারা তুলে রেখে দেয়। আর এখানে ওনারা আগের দিন গায়ে হলুদ করছে মেয়ের, তো ওই প্যান্ডেলের মধ্যে ইউসুফ ভাইয়েকে নিয়ে বসিয়েছে। ইউসুফ ভাইয়ের সাথে পাবেল, ইউসুফ ভাইয়ের বন্ধু তারেক, তারপর হাসান ছিল, ওনারা তিন চারজন ছিল।
উনি একা বসে থাকতে কেমন লাগবে। তো এই যে সবাই আসতেছে আর নতুন বউকে দেখতেছে। এটাই হচ্ছে বোন লেহেঙ্গার, বিয়ের লেহেঙ্গার। এই যে যা আছে বউয়ের গায়ের মধ্যে সব কিছু ইউসুফ ভাইয়েদের বাড়ি থেকে আগে পাঠিয়ে দিয়েছে, কারণ পার্লারে যখন সাজবে এগুলো আগে পাঠাইতে হয়। আর এই যে ওনাদের পক্ষ থেকে যে জুয়েলারি দেওয়া হয়েছে, গহেনা স্বর্ণের, এই যে নেকলেস, কানের দুল, কান টানা সহ হাতের চুড়ি, এগুলো ওনাদেরকে বুঝিয়ে দিচ্ছে ওনাদের মেয়েদের জন্য কি কি আনা হয়েছে। আর এদিকে ওনারা সবাই খেতে বসে গেছে, কারণ ওনারা কি করছে, ওনাদের পক্ষের মেহমানদেরকে আগে খাইয়ে দিয়েছে কনে পক্ষের। আর ছেলে পক্ষের মেহমানদের যখন খাওয়াবে তখন অনেক খাবার শর্ট হয়ে গেছে, খাবার কম হয়ে গেছে। যখন ইউসুফ ভাই এর সাথে ওনার ভাইয়েরা বসছে তখন দেখেন এই যে হারুন ভাইয়ের প্লেট একবার পুরা সাদা মাটা। হারুন ভাই তো খেতে বসবে না, পরে সোহাগ ভাই সব বসাইছে, কারণ উনি না বসলে তো আর সবাই বসবে না। পরে ওনারা দুই ভাই এক লকমা করে খেয়ে উঠে গেছে শুধু মান সম্মানের জন্য, কারণ ওনারা যে কেউ খাবে না ওনারা না খেলে, এজন্য সম্মান রক্ষার্থে ওনারা প্লেটে বসে আবার উঠে গেছে। ওনাদের জন্য উচিত ছিল মেয়ে কনে পক্ষের যে স্পেশালভাবে ভাইয়াদের জন্য খাবারগুলো তুলে রাখার জন্য, ওনারা কিন্তু খাবার তুলে রাখেনি। পরে কি করবে এখন তার কিছু করার নেই, পরে ওনারা সবাই উঠে গেছে। এখন ওনারা উঠে যাওয়ার পরে তাড়াহুড়া শুরু করে দিয়েছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। ছেলেকে মানে দুলাকে কে কি গিফট করবে বরকে, তো এই জন্য বসে গেছে মিষ্টি নিয়ে। মেয়ের মা মিষ্টি নিয়ে এসেছে, মেয়ের মা থেকে আগে শুরু করতে হয়, তারপর নানি, দাদি, চাচি, খালা তারা দিতে হয়। তো এখানে মেয়ের মা কি করছে, ছেলে মানে ওনাদের নতুন জামাইকে সে গলার একটা স্বর্ণের চেন দিয়েছে। আমাদের এদিকে নিয়ম শাশুড়িরা চেন দিতে হয় গলার মধ্যে। পরে একে একে নানি, দাদি, খালা, ফুফু, তারপরে নানাদের বাড়ি থেকে, চাচাদের বাড়ি থেকে সবাই আস্তে আস্তে দিতে থাকে ছেলেকে আর মিষ্টি মুখ করায়। তো এখানে ইউসুফ ভাই 8টা আংটি পেয়েছে, একটা চেন পেয়েছে আর টাকা 9000 টাকা পেয়েছে, বেশি কিছু তেমন একটা পায়নি। তো এখানে 8টা আংটি থেকে একটা আংটি ওনার শালি আছে ছোট একটা, তো শালিকে ছোট একটা ছোট শালিকে আংটি একটা দিয়ে এসেছে, টাকা 1000ও দিয়েছে। আর দুইটা বাচ্চাকে 500 500 করে 1000 টাকা, মোট 2000 টাকা ওনাদের বাড়িতে রেখে এসেছে একটা আংটি। তো উনি আসার সময় 7টা আংটি আর টাকা 7000 টাকা আর একটা চেন নিয়ে আসতে পারছে। এটাই পেয়েছে গিফট হিসাবে, আর তেমন কিছুই পাইনি। আমাদের এদিকে আর একটু বেশি পায়। তো এখানে যে ওনাদের পর্ব শেষ করলে আর কি চলে যাবে। তো মেয়ে যাওয়ার সময় আমাদের এদিকে নিয়ম বালিশ, লেপ, তোষক, মশারি, ভাত, তরকারি, তারপরে আপনার দই, অনেক কিছু দেয়, আমি ভুলে গেছি, এত কিছু তো আর মনে থাকে না। তো এই যে তো এগুলো এক গাড়িতে মধ্যে পাঠাইতে হয়। তো এখন ভাবিরা যাবে নামে গাড়ি থেকে, এজন্য ভাবিরা যে যেভাবে পারছে হাতে করে নিয়ে গেছে, আর বাকিগুলো মামা নিবে। তো এদিকে মিষ্টি মুখ সবাই একটু একটু করাচ্ছে, আর ওইদিকে এগুলো ওনারা গাড়ির মধ্যে রেডি করে দিচ্ছে। মেয়ের সাথে যা যা দিতে হয় সব কিছু। ওনারা পাঁচটা বালিশ আর দুইটা কোল বালিশ দিয়েছে, আর কি কি জানি দিয়েছে, আমরা ওগুলো আর খেয়াল করিনি। পরে এই যে শালি এসেছে, শালি গলার মধ্যে ফুলের মালা দিছে বোনের জামার, আর শালির হাতে একটা আংটি দিবে আর দিবে 1000 টাকা। এটাই আমাদের এদিকে নিয়ম যে শালি, ছোট শালি থাকলে আংটি দিতে হয়, টাকা দিতে হয়। পরে এরকম আরও দুইটা বাচ্চা এসেছে, ওদেরকেও 500 টাকা করে দিতে হয়েছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে পারেন। আর আপনারা যারা অলরেডি এগুলো করে রেখেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে শেষ এ পর্যন্তই, পানা দেও না। তো বড় ভাবি কী করছে যে এই সব আংটিগুলো বেশি বড়, সেগুলো উনি টিস্যুর মধ্যে নিয়ে নিচ্ছে, ও রাস্তার মধ্যে পড়েও যেতে পারে। তো উনি এর জন্য এই যে ভাবিরা আসার সময় গাড়ি থেকে নামিয়ে নিয়েছে ভাত তরকারি, চিনি, তারপরে রস, দই। আর সবাই অপেক্ষা করতেছে বউ আসবে, বউ আসবে বলে। তো এই জন্য সবাই বউর জন্য অপেক্ষা করে বাচ্চারা। আর এদিকে মামা একজন তোষক আর কম্বল নিয়ে আসছে গাড়ি থেকে নামিয়ে। তো মেহেনাজে বালিশগুলো নিয়ে এসেছে। ওনাদের গেটটা একটু দূরে, তো এই জন্য গাড়ি অনেক দূরে নামাইতে হয়। তো এখানে যে নতুন বউ নিয়ে এসেছে, এখন নতুন বউকে বরণ করে ঘরে তুলবে সবাই। নতুন বউকে জন্য দরজার সামনে দাঁড় করিয়েছে মানের জন্য, কিন্তু বউ তো মান আনেনি, দিবে।